আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা 27/4/2024 সালে হওয়া একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার সলিউশনের ভিডিও এমনভাবে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখে পড়াগুলো পড়ে নেবেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়ে নেবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধান নিয়ে পড়াশোনা শুরু করি। আজকের প্রশ্নটা হচ্ছে খাদ্য মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। অর্থসহ বাক্য তৈরি করুন। লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি। লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাইরে পরিপাটি। লেফাফা দুরস্ত মানে বাইরে পরিপাটি। তুলসী বনের বাঘ মানে হচ্ছে ভণ্ড। তুলসী বনের বাঘ মানে হচ্ছে ভণ্ড। তুলসী বনের বাঘ মানে ভণ্ড। ঢাকের কাঠি মানে তোষামোদে। ঢাকের কাঠি মানে তোষামোদে। ঢাকের কাঠি মানে তোষামোদে। ঝাঁকের কই একই দলভুক্ত। ঝাঁকের কই মানে হচ্ছে একই দলভুক্ত। তালপাতার সেবাই ক্ষীণজীবী। তালপাতার সেপাই ক্ষীণজীবী। তালপাতার সেপাই ক্ষীণজীবী। ব্যাসবাক্য সহ সমাস। উপশহর শহরের সদৃশ, অব্যয়ীভাব সমাস। উপশহর এর ব্যাসবাক্য হচ্ছে শহরের সদৃশ, এটি অব্যয়ীভাব সমাস। উপশহর এর ব্যাসবাক্য শহরের সদৃশ এবং এটি অব্যয়ীভাব সমাস। শশব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। শশব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। শশব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। সোনামুখ, সোনার ন্যায় মুখ, কর্মধারয় সমাস। সোনামুখ, সোনার ন্যায় মুখ, কর্মধারয় সমাস। সোনামুখ, সোনার ন্যায় মুখ, কর্মধারয় সমাস। লজ্জা সরম, লজ্জা ও সরম দ্বন্দ্ব সমাস। লজ্জা সরম, লজ্জা ও সরম দ্বন্দ্ব সমাস। এক কথায় প্রকাশ, যা ভেদ করা দুঃসাধ্য দুর্ভেদ্য। যা ভেদ করা দুঃসাধ্য দুর্ভেদ্য। যা ভেদ করা দুঃসাধ্য দুর্ভেদ্য। যা পূর্বে শোনা যায়নি অশ্রুত পূর্ব। যা পূর্বে শোনা যায়নি অশ্রুত পূর্ব। যা পূর্বে শোনা যায়নি অশ্রুত পূর্ব। যার দু হাত সমান চলে সব্যসাচী। যার দু হাত সমান চলে সব্যসাচী। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। রাত্রি ও দিবসে সন্ধিক্ষণ প্রত্যুষ। রাত্রি ও দিবসে সন্ধিক্ষণ প্রত্যুষ। রাত্রি ও দিবসে সন্ধিক্ষণ প্রত্যুষ।
সন্ধি বিচ্ছেদ উল্লাস, উৎ যোগ লাস, উল্লাস উত যোগ লাস, উল্লাস এর সন্ধি বিচ্ছেদ উত যোগ লাস। শঙ্কা, সম যোগ কা, শঙ্কা, শঙ্কা সম যোগ কা, শঙ্কা, শঙ্কা এর সন্ধি বিচ্ছেদ সম যোগ কা, শঙ্কা। তিরোধান এর সন্ধি বিচ্ছেদ তীর মানে ত রস্বইকার বয় শূন্য র, তারপর হচ্ছে বিসর্গ, তিরোধান, তীর যোগ ধান, তিরোধান। ত রস্বইকার র বয় শূন্য র, তারপর হচ্ছে বিসর্গ, তীর যোগ ধান, তিরোধান। নিরস, নিঃ যোগ রস, দন্তন রস্বইকার আর হচ্ছে বিসর্গ যোগ রস, নিঃ যোগ রস নিরস, নিঃ যোগ রস নিরস। তপবন, তপ যোগ বন, তপবন, তপ ত প তারপর হচ্ছে বিসর্গ যোগ বন, তপবন। তপবন এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ত প, এরপর হচ্ছে বিসর্গ, তারপর হচ্ছে যোগ বন, তপবন। তপবন এর সন্ধি বিচ্ছেদ ত প, তারপর বিসর্গ যোগ বন, তপবন এই সন্ধি বিচ্ছেদের মানে তপবনের সন্ধি বিচ্ছেদ তপ যোগ বন, তপবন। ফিশ আউট অফ ওয়াটার, অস্বস্তিকর পরিবেশে পড়া। ফিশ আউট অফ ওয়াটার মানে হচ্ছে অস্বস্তিকর পরিবেশে পড়া। ফিশ আউট অফ ওয়াটার এর মানে হচ্ছে অস্বস্তিকর পরিবেশে পড়া। কাম টু লাইট মানে হচ্ছে প্রকাশ হওয়া। কাম টু লাইট মানে প্রকাশ হওয়া। কাম টু লাইট মানে প্রকাশ হওয়া। ডাবল গেম মানে হচ্ছে দুমুখ নীতি। ডাবল গেম মানে দুমুখ নীতি। ডাবল গেম মানে হচ্ছে দুমুখ নীতি। ইট হাম্বল পাই মানে হচ্ছে অপমান হজম করে ক্ষমা চাওয়া। ইট হাম্বল পাই মানে হচ্ছে অপমান হজম করে ক্ষমা চাওয়া। ইট হাম্বল পাই মানে অপমান হজম করে ক্ষমা চাওয়া। হোল্ড গুড মানে হচ্ছে প্রযোজ্য। হোল্ড গুড মানে প্রযোজ্য। হোল্ড গুড মানে প্রযোজ্য। ইংরেজিতে অনুবাদ, কতই না সুন্দর আমাদের দেশটি। How beautiful our country is. কতই না সুন্দর আমাদের দেশটি এর ইংরেজি ট্রান্সলেশন হবে how beautiful our country is. যে বইটা তুমি চেয়েছিলে সেটা এখানে। Which book you wanted, here it is. যে বইটা তুমি চেয়েছিলে সেটা এখানে। Which book you wanted, here it is. যে বইটা তুমি চেয়েছিলে সেটা এখানে। Which book you wanted, here it is. উপদেশ দেয়া অপেক্ষাকৃত দৃষ্টান্ত স্থাপন করা অধিকতর ভালো। Example is better than precept. উপদেশ দেয়া অপেক্ষা দৃষ্টান্ত স্থাপন করা অধিকতর ভালো। Example is better than precept. উপদেশ দেওয়া অপেক্ষা দৃষ্টান্ত স্থাপন করা অধিকতর ভালো। Example is better than precept. সে তার বুদ্ধির সাহায্যে সাফল্য লাভ করেছিল। He achieved success by his own intelligence. সে তার বুদ্ধির সাহায্যে সাফল্য লাভ করেছিল। He achieved success by his own intelligence.
সে তার বুদ্ধির সাহায্যে সাফল্য লাভ করেছিল। He achieved success by his own intelligence. বাংলাদেশিরা পরিশ্রমী ও অতিথি পরায়ণ। Bangladeshis are industrious and hospitable. বাংলাদেশিরা পরিশ্রমী ও অতিথি পরায়ণ। Bangladeshis are industrious and hospitable. বাংলাদেশিরা পরিশ্রমী ও অতিথি পরায়ণ। Bangladeshis are industrious and hospitable. I can't cope with the situation. I can't cope with the situation. I can't cope with the situation. He has desire for fame. He has to desire for fame. He has to desire for fame. Be aware of pickpockets. Beware of pickpockets. Beware of pickpockets. He is blind to his own faults. He is blind to of his own faults. Sorry, he is blind to his own faults. He is blind to his own faults. He commented favorably on the point. He commented favorably on the point. He commented favorably on the point. Sentence transformation করতে হবে। Give me some water that I may drink এর সিম্পল হবে give me some water to drink. Give me some water that I may drink এর সিম্পল হবে give me some water to drink. An industrious boy will shine in life এর কমপ্লেক্স হবে a boy who is industrious will shine in life. An industrious boy will shine in life এর কমপ্লেক্স হবে a boy who is industrious will shine in life. You must give up smoking to avoid suffering এর কম্পাউন্ড হবে you must give up smoking or you will suffer. You must give up smoking to avoid suffering এর কম্পাউন্ড হবে you must give up smoking or you will suffer. You must give up smoking to avoid suffering এর কম্পাউন্ড হবে you must give up smoking or you will suffer. The children would not do the sum এর প্যাসিভ হবে the sum would not be done by the children. The children would not do the sum এর প্যাসিভ হবে the sum would not be done by the children. When did you write the letter এর প্যাসিভ হবে when was the letter written by you. When did you write the letter এর প্যাসিভ হবে when was the letter written by you. তো ম্যাথ আমাদের এই চ্যানেলে স্কিপ হবে, কারণ আমাদের ম্যাথের জন্য আলাদা চ্যানেল রয়েছে। আপনারা এখন যেই চ্যানেলে ভিডিও দেখছেন সেই চ্যানেলের হোম সেকশনে গিয়ে যদি আপনারা একটু নিচে স্ক্রোল করেন তাহলে আমাদের ম্যাথের চ্যানেলের অপশন পেয়ে যাবেন। কাইন্ডলি আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, তাহলে আপনারা এখান থেকে ম্যাথের সলিউশনের ভিডিওগুলো দেখতে পাবেন।
এরপর আমরা চলে যাচ্ছি সাধারণ জ্ঞান অপশনে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুজন মহিলা বীর মুক্তিযোদ্ধার নাম ক্যাপ্টেন সেতারা বেগম এবং তারামন বিবি। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুজন মহিলা বীর মুক্তিযোদ্ধার নাম হচ্ছে ক্যাপ্টেন সেতারা বেগম এবং তারামন বিবি। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মেয়াদকাল লিখুন, এর লক্ষ্যমাত্রা কয়টি? ওকে, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মেয়াদকাল হচ্ছে 2016 থেকে 2030। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মেয়াদকাল 2016 থেকে 2030 এবং লক্ষ্যমাত্রা হচ্ছে 17টি। লক্ষ্যমাত্রা 17টি, আমরা বহুবার পড়েছি। সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকার হচ্ছেন নজরুল ইসলাম বাবু। সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকার হচ্ছেন নজরুল ইসলাম বাবু। বাংলাদেশের সংবিধানে এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? 17 বার। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত 17 বার সংশোধন করা হয়েছে। সর্বশেষ সংশোধনীর মূল বিষয় কি ছিল? সংসদের নারী সদস্যদের সংরক্ষিত আসনের মেয়াদ বৃদ্ধি। সর্বশেষ অর্থাৎ 17তম যে সংশোধনটি হয়েছে সেটা যে কারণে হয়েছে এর মূল বিষয় ছিল সংসদের নারী সদস্যদের সংরক্ষিত আসনের মেয়াদ বৃদ্ধি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক কবে প্রদান করেছিল? 1973 সালের 23 মে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক প্রদান করে 1973 সালের 23 মে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক প্রদান করেছিল 1973 সালের 23 মে। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু। রোহিঙ্গা গণহত্যার দায়ে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? গাম্বিয়া। রোহিঙ্গা গণহত্যার দায়ে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? গাম্বিয়া। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা কর্মসূচির কথা কখন প্রথম ব্যক্ত করেছিলেন? 1966 সালে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা কর্মসূচির কথা কখন প্রথম ব্যক্ত করেছিলেন? 1966 সালে। বাংলাদেশের প্রথম কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়? যশোর জেলা। বাংলাদেশের কোন জেলা প্রথম শত্রুমুক্ত হয়? যশোর জেলা। সর্বশেষ বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট অর্থাৎ যেটি হচ্ছে 2022 সালে হয়েছে ফুটবল টুর্নামেন্ট, লাস্ট যে ফুটবল ওয়ার্ল্ড কাপ, সেই ফুটবল ওয়ার্ল্ড কাপে পুরুষ এবং গোল্ডেন বল, মানে পুরুষের গোল্ডেন বল এবং গোল্ডেন বুট জয়ী ফুটবলারদের নাম লিখুন। তো গোল্ডেন বল পেয়েছেন লিওনেল মেসি এবং গোল্ডেন বুট পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে। তো আমাদের 2022 সালে যে ওয়ার্ল্ড কাপটি হয়েছে সেটার গোল্ডেন বলের জয়ী হচ্ছেন লিওনেল মেসি এবং গোল্ডেন বুটের জয়ী হচ্ছেন কিলিয়ান এমবাপ্পে। তো আজকের প্রশ্নের সমাধানটি এখানেই শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।